বউ কোনদিন মাত না নয় বউ আফন, বউ কোনদিন মাত না নয় বউ আফন। বউ তোরে ভালোবাসিব, রামগঞ্জ দিকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনদিন মাত না নয় বউ আফন। ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানুন, কথা মিশা নয়। ফুয়ার যখন কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানুন, কথা মিশা নয়। বউ তোর জানতেন, আরে বউ তোর জানতেন, মা হইল অমূল্য ধন। বউ কোনদিন মাত না নয় বউ আফন। হ্যাঁ, ঘুরে যাবে গা। তবে যতই ঘোরাঘুরি করো, আমি বউয়াইতের বিরুদ্ধে না। আমি কমু কই গো, আল্লাহর রাস্তায় শ্বশুরটারে সেবা করেন, শাশুড়িটারে সেবা করেন। কারণ সেবাটা করলে এরা যখন তাহাজ্জুদ নামাজ পড়া দোয়াটা করব, আপনার পেট থেকে যে বাচ্চাটা আইব, আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতে পারেন, আপনার বাচ্চাটা বাইরে বুঝতে মতন আল্লাহর ওলি হইয়া দুনিয়াতে আইব। পেটের মধ্যে বাচ্চা লিয়া ঝগড়া করে, পার্কে যা, সিনেমা দেখে, টিকটক দেখে, সারা রাত দেয়, ফজর নামাজ পড়ে না, 12টার সময় ঘুম থেকে উঠে, শাশুড়ি রান্না দিলে খা, জামাই লোকে তেরা তেরা কথা ক, জামাই রে ডিপ্রেশন দে, কই গেছলা, অতক্ষণ কই আসলা, ফোন দর্শন দু কার বাদ লাগা। শুধুমাত্র ঝগড়া, এই ঝগড়া ঝগড়ি চলবে। সন্দেহে সংসার টিকে না, সংসার টিকে ভালোবাসা। কথা কোন ঠিক কিনা? কয় নারীরা কিসে আটকায়? কথা কনা, কথা কনা। তবে প্রেমটা লাগবে আমার রবের প্রেম। একমাত্র তাকওয়া আপনাকে সব জায়গায় আটকাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, আমিন কর।